কম বেশি আমি তো থাকবো না, তারা তো সবাই তো জানছে। এবার জেনে তখন কি হলো, তুমি এতদিন বলতে পারোনি, আজকে জানছো, উনি তখন বলবে, উনি বা উনি তুমি যাকে বিশ্বাস করে বলবে সে তোমার পাশে দাঁড়িয়ে যাবে। তারা তো জানেন না সবাই তোমার কথা।
খাওয়াতে পারি না, আমার সন্তানকে খাওয়াতে পারি না, চান করাতে পারি না, কিচ্ছু করাতে পারি না, সবাই করিয়ে দেয়, রাতের ঘুমটাও সবাই পাড়িয়ে দিয়ে দেয়, আমি পারি।
ওরম করে বলতে নেই। এটাকে বলে ক্রিটিসাইজ করা। ক্রিটিসাইজ করলে অশান্তি হবে, অশান্তি করলে সমাধান হবে না।
এই জন্যই তো
কথা সবসময় আমি উনি রেগে গেলে, ঠিক আছে, স্পষ্ট কথা বলতে হবে। হয়
ছিলাম, এখন কোর্টের এলাকার এমএলএ।
ক্রিটিসাইজ করে মানুষকে অপমান করে নিজে অপমানিত হতে হবে। না, তোমারও স্বামীকে অপমান করাটা উচিত। নিজের স্ত্রী তো আমরা সবাই নয়।
বলো বলো, পরিষ্কার বল।
ছোটটা কিসের জন্য ছোট মানে কি নিয়ে ছোট করে জিজ্ঞেস করছি? ছোট করার তো কারণ আছে। আমি যে ছোট করেছি এই কারণে ছোট হয়েছে, সেই ছোটটা কি কারণে হয়েছে জিজ্ঞেস করো।
ছোট করে করে বলো।
না না, কিসের উনি যে আমার জন্য একটা মানুষের, ধরেন আপনার কাছে, ধরেন আপনার কাছে ইনাকে যে আমি ছোট করেছি, কিসে কি কি দিয়ে ছোট করেছি সেটা তো বলবে। ছোট ছোট যে উনি হয়েছে, ধরেন আমি এখানে বসে
বুঝে গেছে, ও বুঝে গেছে, ওই উত্তর দিই, বলো কি তোমার।
না, এখন ছাড়ি।
চলে যাচ্ছেন?
চলে যাচ্ছি, মানে দীর্ঘায়ু হবে, বিশাল একটা, ছোট করে বলতে হয়, এটা সম্ভব না। হ্যাঁ, এত সম্ভব না, ছোট করে বলতে।
এটা অপমানিত।
ব্যাগ দিয়ে মাছ করে এসে বলে যে একটু সংসার হবে কি না। বললাম তো আমি বললাম, বললাম আপনার কথার পরে একটা ব্যাগ দিয়ে মাকে সে বলতে পারে যে বাবা তুমি ব্যাগ দিয়ে তো ব্যাগ দিয়ে চোখও তো লাগতে পারতো, এইটা বলতে পারে ব্যাগ দিয়ে মারা
এটা আঘাতের জায়গা, এটা বলতে নেই। তুমি পরে বললে তুমি বলতে পারো, গুণ নেই বলবে না,
বউটা ভালো, খারাপ না। এই
তোমাকে তখন বলতে হবে, দেখো তুমি যেটা পারো না, যখন তুমি সুস্থ থাকবে, পারো এক, তোমরা দুজনে এক আছো। কিন্তু আর ওই যে লোকের সামনে বলছো না আমি যখন খাওয়াচ্ছি ওনার কোনো গুণ নেই, তখন কি বলবো ওনার কোনো হবে, এই রাগটা তোমার উপরেই পড়বে।
আর তাহলে তাহলে চুপ হয়ে যান আপনি এবার। এইটা যদি ওর অপমান হয় যে আমি আমার একটা ঠাকুমার সামনে ও খাওয়াতে পারছে না বলে বলছি আমি ওর গুণ নেই বলে যদি অপমান হয়ে যায়, তাহলে দিনের পর দিন আমি এখানে আমি কিসের জন্য ওর যে বলছে যে আমি ওর ডাক্তার খরচা দিই না, ডাক্তার খরচা দিই না কেন ও জিজ্ঞেস করো।
নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে ভীষণ, এর জন্য লাইভ ভেতরে যাচ্ছে না, আমি বাইরে দাঁড়িয়ে আছি।
কবে দেয়নি, কবে দেখায়নি সেটা জিজ্ঞেস করো। কবে দেখায়নি ডাক্তারটা, কবে দেখায়নি?
ডাক্তার দেখায় না মানেই তো ডাক্তার খরচা দিচ্ছে মানে তুমি কি নিজে এক সেকেন্ড, এই এর মধ্যে দুটো মিনিং আছে।
ডাক্তারটা কবে দেখায় না, ডাক্তারটা কবে দেখায়নি?
আমরা ডাক্তার দেখাই না, আমরা ডাক্তার খরচা দিই না, ডাক্তারটা দেখায় না, ও তো দেখতে সাথে করে নিয়ে গিয়ে দেখে আনানোর ব্যাপারটা বলছো না?
না না না, খরচা দিই না বলিনি।
হ্যাঁ, বুঝেছো ব্যাপারটা, বুঝেছো? মেন জায়গাটা
না না, আমিও তো ডাইরেক্ট আপনাকে বলছি যে আমার ঘর ভাঙছে আমার শ্বশুর শাশুড়ি, আমি ডাইরেক্ট বলছি।
দাঁড়াও দাঁড়াও, আমি দাঁড়াও এক সেকেন্ড দাঁড়ান, তোমাদের তো দোষ আছেই। আমি কি বলছি, ও কিন্তু যেটা আমরা মিনিংটা ভুল বুঝছিলাম এবং এতজন মানুষ, আমি কিন্তু মিনিংটা তুমি যখন বলে তখন আমি বুঝে গিয়েছি।
আমি ধরুন প্রথম প্রথম আমার কথা শোনেন,
তুমি খরচা দিচ্ছ কিন্তু নিয়ে যাচ্ছ না, কিন্তু সেই টাকাটাই নিয়ে যাচ্ছে এনারা, কিন্তু কাজ হচ্ছে কি তো বদনাম পাচ্ছ তুমি, ব্যাপারটা বলছো শুধু নিয়ে যাওয়ার জন্য, কিন্তু বদনামটা তোমার হচ্ছে,
না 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 না, আমি পাচ্ছি
ও পয়সা দিচ্ছে অথচ
তাই তো?
কিছু।
এই বোন, তাই ও বলো কি বলে, ও বোঝা বুঝতে বুঝলো
যার যেরকম মানে আয় ব্যয়, ঠিক আছে, উনি হয়তো আমার যেখানে
ও দাদা, একটু ওই পাশে চেপে দাঁড়ান, তাহলে আমি ভালো হয়।
হয়তো আমাকে 1000 টাকা দিলেন,
এখানে ইয়ে ভেতরে নেটওয়ার্ক পাচ্ছে না, জাস্ট আমি কথাটা বলবো।
বলো, মা বাবা কিছু বললেন
মা বাবা কিছু দিলেন, এইভাবেই তো মানে বাবা মাও দেখছে, বাবা মাও দেখছে যে আমার মেয়ে কি জামাই পরিস্থিতি এখন খুব খারাপ, আমার মেয়ে জামাই যা দিয়েছে এতে হচ্ছে না, আমাদেরও দিতে হবে।
চলতে হবে। চিরঞ্জিত, 2 মিনিট 2 মিনিট কিন্তু
আমার বাবা মা সেইভাবেই দিয়েছে যে না আমার মেয়েটা সুস্থ, ডাক্তার কখন দেখাবে,
অত কথা বলবো না, ডাক্তার কখন দেখায় না দেখায় না। আমি বলছি ডাক্তার দেখা মানে মেন কি সমস্যা, উনি অসুস্থ হলেই ডাক্তার দেখায়, হ্যাঁ ওটা আমার জানার দরকার নেই, তো সবাই
বসতে হবে, না বসলে হবে না। ওখানে বসতে হবে গিয়ে সর, ওখানে বসতে হবে।
দাও, চলে দাও,
জানে, ও জানে।
চটি
চটি খুলে দাও।
আমি বলছি তোমার ডাক্তার দেখানো নিয়ে কি
চটি খুলে
হ্যাঁ, চটি খুলে দাও।
প্রবলেম, মানে মা বাবা দেখায়
আরে 5টা
বসি না
না বর দেখায়, না বর টাকা দেয় মা বাবা
চটি হয়ে যায় যা।
না না বসি।
দেখায়, না দুজনে মিলে টাকা দেখায়, তুমি কি চাও? তুমি কি চাও?
আমি চাই আমার স্বামী।
আচ্ছা এইবার আমি বলবো, ও যেহেতু বলেছে আমি ডাক্তার দেখাবো, কিন্তু আমাকে সেটাই নিয়ে করতে দেয় না।
স্বামী দেখা। হ্যাঁ বলো।
যখনই কিছু হবে, এই যেমন এই 7-8 দিন আগে আমার ছেলেটা ঠান্ডা লেগেছে, আমার কাজ নেই এখন, আমি বললাম যে ডাক্তার আমি এখান থেকে দেখাতে যাব, দিয়ে আমি আবার মতো নিয়ে চলে আসবো। উনি বললেন তা হবে না, রাত্রিবেলা যদি ছেলেটার কিছু হয়, সেই রগরদি কিন্তু এই যে সিগারেট যেমন করছেন এইরকম ধারা কথাবার্তা, আমাকে বাবার বাড়ি রেখে আসতেই হবে। তাহলে আমি আজকে বাবার বাড়ি রেখে আসবো, কালকে আবার যাব গিয়ে ডাক্তার দেখাবো।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
দাঁড়ান, আমি আজকে রেখে আসবো, দিয়ে আবার বাড়ি চলে আসবো, আর নাই ওখানে থাকতে হবে আমাকে, বুঝতে পেরেছেন তো? কাজ কামাই এদিকে যা হয় হোক না, আমাকে ওখানে হয় থাকতে হবে, দিয়ে তার আমাকে রেখে আসতে হবে, তারপরের দিন আবার আমাকে যেতে হবে, দিয়ে ডাক্তারের নাম লিখিয়ে টাকা পয়সা দিয়ে ডাক্তার দেখিয়ে আবার ওনার বাবা মার সাথে দেখা করিয়ে তারপর আবার আমাকে বাড়ি নিয়ে আসতে হবে। কেন করবো না?
হ্যাঁ, আমার কথা হচ্ছে আমি তোমাকে 1500 টাকা দিলাম, যে তোমাকে বাবা মার বাড়ি, তুমি বাবা মার বাড়ি থেকেই যেহেতু ডাক্তার দেখাবা, বাবা মার বাড়ি রেখে আসে দাও।
মেন ক্যামেরা
দিয়ে আমি বলি না ইনাদেরকে, সত্যি কথা বলছি যে ওনার মেয়ে যেহেতু আমাকে দিয়ে ডাক্তার দেখাতে না চায়, ওনার বাবা মা নিয়ে গেলে কি হয়, আমি বলি না, আমি রেখে দিই, যেটুকু খাওয়ার দরকার খাই, দিলে দিল, খেলাম, আমি কারোর সাথে কথাও বলি না, ঠিক আছে, আমার মতো আমি চলে আসি, ওনারা ওনাদের মতো ডাক্তার দেখায়। দেখা গেলো 1500 টাকা দিয়েছি, 1700 টাকা লেগেছে, 200 টাকা ওনারা দিয়েছে, সেটাও খুঁটা দেবে, বুঝলা দিয়েছি 200 টাকা, ঠিক আছে, দাঁড়ান দাঁড়ান।
এটা পরিস্থিতির দেওয়া হচ্ছে।
আচ্ছা, এইবার ওই যে অপমানের কথাটা যখন উনি বললো যে আমি একটা লোকের কাছে উনি খাওয়াতে পারছে না বলে আমি বলছি যে তোমার কোনো গুণ নেই বলে উনি বিশাল বড় অপমান হয়ে গেল। আমার কাকা আমাকে শাসন করলো যে তুমি এই কথাটা আর বলবা না। সত্যি সত্যি আমাকে দিনের পর দিন এই যে তিনজনা অপমান করছে। আমার ছোট শালিকে আজকে সুজিত সোনার এই কিনে দিয়েছে,
কে বলছে?
শ্বশুর শাশুড়ি, হ্যাঁ, আমার মেয়েকে এই জিনিসটা কিনে দিয়েছে,
বলছে মিথ্যে কথা বলছে, ও তো মিথ্যে কথা
আর একটা
ঠিক আছে।
বলছে, ও মিথ্যে
জামাই আছে, সে জামাই দিচ্ছে।
আচ্ছা, এতগুলো লোক রয়েছে, এতগুলো লোক,
কথা
লোক হলে সবাই জানে না, ঘরের মধ্যে কি হচ্ছে লোক জানবে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, না না, কে আমার কথা
জন্মের থেকে বলছো?
অশান্তি হলে লোক জানে।
হ্যাঁ,
শোনেন, কে মিথ্যেবাদী সেটাও প্রমাণ পেয়ে যাবেন। আচ্ছা, তো আমার শাশুড়ি, মানে আমার ছোট মেয়ের শাশুড়ি, মানে ছোট মেয়ের সাথে শাশুড়ির গন্ডগোল হয়েছে, কিন্তু আমার নাতিকে কোনোদিন ফেলিনি, সারাদিন টেনে নিয়ে বেড়ায়, আমার কোনো ইয়ে নেই। আমার মা টানে না, যেহেতু আমরা ভাত দিই না ওই জন্য টানে না, ভাত দিই।
না না, শুধু ভাত দেওয়া
ভাত দেয় না বলে না, উনি
আচ্ছা শোনেন,
নয় না, এখানে আমার কথা বলার আছে।
কোনোদিনই রাখে না।
দাঁড়া দাঁড়াও দাঁড়াও,
এদের আমার বৌদি যদি ওদের বাড়ি যায়, এদের মধ্যে একটা অশান্তি হয়। আমি আমার বৌদিকে বলেছি তুমি ওই বাড়ি যদি তোমার নিয়ে হ্যাঁ আর ভুলতে পারে না।
না ইনি পাস্ট ভুলতে পারছে না, ইনি যদি পাস্ট ভুলতে পারবে না।
আর কথা বলবো, আমি মেন জিনিসটায় আসবো।
আর আর একটা মেন লিস্ট আমার পরে পরে বলবেন, পাস্ট ভুলতে পারছে না, আর এই পাস্টটাকে খুঁচিয়ে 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 তুলবেন এই দুজন।
আর একটা কথা বলি, ওর সাথে আমি আলাদাভাবে কথা বলছি। আমার কথা হলো কি, শোনো, তুমি সংসার করবে হ্যাঁ কি না তারপর বলো, তারপর আমি দেখছি।
এখন আমার যদি অশান্তি গন্ডগোল যখনই বাঁধবে, মানে হতেই পারে,
এই দাও আমার ক্যামেরাটা, ওকে দেখবো নেবো, দাও তোমার ক্যামেরা থেকে আমার আগের ভিডিও ডিলিট করো মেসেঞ্জারে পাঠিয়ে।
পাঠাবো?
তুমি আগের আমার ভিডিওগুলো মেসেঞ্জারে পাঠিয়ে ভিডিও ডিলিট করে মেমোরি খালি করো। তুমি সংসার করবে কি করবে না? দাদা একটু সরে যাও তো।
বলো তুমি বৌমা, তুমি বলো মা, বলো।
সংসার করবে কি করবে না তুমি? তুমি কি চাও?
কারণ আমার যখন সন্তান হয়ে গেছে
কারণ বলিনি আমি, আমি জিজ্ঞাসা করেছি তুমি সংসার করবে কি করবে না।
সেটা না, তোমাকে বলতে হবে। হ্যাঁ, সংসার করবো, করবো।
সংসার করতে চাও। তোমাদের সংসারে অশান্তি তো খুব ছোট এখন বর্তমানে, কারণটা কি?
তোমরা সুখী পরিবার, স্বামী সন্তান আর তুমি, তাই তো? এখন তোমার কি কি সমস্যা বর্তমানে, যে সমস্যার জন্য আজকে সংসারটা আমি আজকে না থাকলে আর তোমার দিদি আমাকে না ফোন করলে তোমাদের সংসারটা হতো না, ভেঙেই যেত,
গাড়ি লক করি ভালো করে।
হ্যাঁ,
ইসলামারই পথে যেত। আমি এসেছি তোমাদের সংসার জোড়ার জন্য, ভাঙার জন্য নয়। আমি অনেক বুঝিয়েছি এবং পুরো লাইভ ক্যামেরায় অফিসে ওনাদের সাথে যা যা কথা হয়েছে A to Z আছে, আপনারা দেখে নেবেন। এই নয় যে আপনাদের সামনে আমি একরকম, ওই উনি বললেন না ওনার প্রচারের জন্য, তা আমি এরকম নই, বুঝতে পারবেন। আমি মানুষের সমস্যা শুনি লাইভ ক্যামেরায়, সমস্যার সমাধান করি লাইভ ক্যামেরায়, যাতে মানুষ আমাকে কোনো ভুল না বলে। এটা হলো কি ক্যামেরা মানে স্বচ্ছ।
আমার বক্তব্য হলো আমি সংসার করতে চাই।
হ্যাঁ, এটা শিখেছি। এই নয় যে আমি চট করে এসে কাজ করতে বসেছি আর এনজিও খুলে কাজ করছি। আমার কিন্তু আইনটা 3.5 বছর ল পয়েন্টে থেকে শেখা। আমি বলবো যেহেতু নার্ভের প্রবলেম আছে, বাবা মাকে এর মধ্যে ইনভলভ রাখবে। আমি কি বলছি শোনো, না হলে আমি আজকে বলছি তো শুনবে কি শুনবে না তোমাদের ব্যাপার, আমি সবার সামনে বলছি। না হলে বেশিরভাগ ক্ষেত্রে কেস করার সময় ইন ফিউচারে দেখা যায় যে স্বামী আমাদেরকে ডাক্তার দেখাতাম, কোনো একটা ডাক্তার দেখিয়েছে, দেখিয়ে ওনারা করবেন কি করবেন আমি জানি না, বা ওনারা তো করবেন না, করবেন তখন উকিল, ঠিক আছে, বলবে যে নার্ভের ডাক্তার দেখিয়েছে, আমার যে ডাক্তার দিয়ে ঘুমের ওষুধ অতিরিক্ত দিয়ে ওকে আরো অসুস্থ করে দিয়েছে, তার জন্য আমার জামাই তাকে স্লো পয়জন করে মারার চেষ্টা করছে, পাগল সাবিত করার জন্য পাগলের ওষুধ খাওয়ায়। আমাদের কখন কার কাছে যেতে হয় সেটা আমরা এখানে আছি, কাল কোথায় থাকবো, তো কখন আমরা অহংকার, ঠিক আছে শোনো, আমি না, আমি রাগে রাগে ও আমি অহংকারটা মানুষ বলে, কিন্তু অহংকারটা আমি বলছি এটাকে ঘৃণা থেকে অহংকার জন্ম।
অহংকার নয়, ঘৃণা, ঘৃণায়।
এমন কথা উনি শোনেননি আর তুমি বলেছো বোঝেননি, এমন কি কিছু আছে?
হ্যাঁ, উনি বোঝেন, বোঝার চেষ্টাও করেন।
কি বলেছো, কি এমন চেয়েছো বা কি বুঝিয়েছো, মনের কথা কি বলেছো যে তুমি উনি বোঝেনি?
এ তো আবার অন্য তাই চলে যাচ্ছে।
এবার তার মানে তোমাদের মধ্যে কোনো
আমি কালকে খাইয়ে ধুইয়ে।
ভালোবাসে। সবাই দরজাটা বন্ধ করে দিন তো। ও কাকিমা, শুক্রবারের দিনকে যেদিনকে মানে আটকে দেওয়া হয় এখান থেকে, আমি সেদিনকে দুর্গাপুর থেকে ফিরছি, ওনার দিদি ফোন করেন বড় মেয়ে, এনারা আমাকে চেনেন না, কিন্তু
এইখানে চলে এসছে, ওখানে বসলে আর হচ্ছে না।
বসো না ওখানে বসো গিয়ে।
এনারা আমাকে
বস,
দীপক একটা দারুণ কথা বলছে।
ওরাও ঠিক হয়ে যাবে, ওরাও ঠিক হয়ে যাবে। একটুখানি ভুল বোঝাবুঝির জন্য একটা সংসার ভেঙে যায়।
আরে বাবা, যদি তুমি যদি ওষুধ কিনতে যদি ও পয়সা দিচ্ছে, শাশু নিয়ে যাবি বা কেন? হ্যাঁ, শ্বশুর নিয়ে যাবি বা কেন? তাহলে তো কী লাভ হবে? এটা কেচিয়ে যাবে না জিনিসটা?